ময়নাতদন্তঃ মহুয়া ঘোষালঃ শিল্পাঞ্চলে বড্ড বেকায়দায় বিজেপির সংগঠন আবার অক্সিজেন পেতে তিলোত্তমা হাতিয়ার। Durgapur Barta। ফাঁসির মঞ্চ তৈরি করে আজ দুর্গাপুরে বিজেপির কর্মসূচি। তিলোত্তমার বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই এই স্লোগান দিয়ে দুর্গাপুরে চন্ডিদাস বাজারে। তিলোত্তমার বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই এই স্লোগানকে সামনে রেখে আজ অভিনব কর্মসূচি বিজেপির। রীতিমতো ফাঁসিকাঠ তৈরি করে ফাঁসির মঞ্চ করে দুর্গাপুর চন্ডিদাসে প্রতিবাদ বিজেপি কর্মী সমর্থকদের। দলের যুব মোর্চার জেলা নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে আজ আর জি কর ঘটনার রায়দান ঘোষণার আগে কর্মসূচি বিজেপির। বড্ড বেকায়দায় বিজেপির সংগঠন দুর্গাপুর শিল্পাঞ্চলে। ইস্পাত নগরীতে সেভাবে গেরুয়া শিবির কোন ছাপ ফেলতে পারছে না, শুধুমাত্র অবাংলাভাষী গোষ্ঠীর মধ্য ছাড়া। ইস্পাত শ্রমিকদের মধ্যে হাজার সমস্যা নিয়ে ক্ষোভ বাড়ছে কেন্দ্রের ইস্পাত মন্ত্রকের বিপক্ষে। রেলের উচ্ছেদ কাণ্ডে বেজায় বেকায়দায় বিজেপি বিধায়ক। তিনি আগ বাড়িয়ে উচ্ছেদ কাণ্ডে নাক গলান, কিন্তু তৃণমূল নেতা তথা প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের গুগলিতে বোল্ড আউট। তিলোত্তমা নিয়ে বামেরা প্রথম থেকেই চরম রাজনীতি করেছে শিল্পাঞ্চলে, কিন্তু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari super duper flop. এদিকে নির্ভেজাল এক অরাজনৈতিক আন্দোলনকে জুনিয়র ডাক্তার আর সিপিএম নেতৃত্ব নিজেদের লাল বোতলে এমনভাবে বোতলবন্দি করেছিলেন যে আপাতত আজ জনতার মনে স্থান করে নিয়েছে এরা পলিটিক্স খেলছে। বিজেপি তো প্রথম থেকেই ফেল করেই বসে আছে, কারণ বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ নিয়ে যে নারকীয় কাণ্ড ঘটে গিয়েছে তাতে শিল্পাঞ্চল বিজেপি মুখে টুঁ শব্দ করতে পারেনি। বিজেপির বিশ্বাসযোগ্যতা নিয়েই শিল্পাঞ্চলে বড় প্রশ্ন রয়ে গিয়েছে। বিজেপি মানেই মিডিয়ায় ভেসে থাকা। আর সময় বলবে শিল্পাঞ্চলে আদৌ মিডিয়ার দৌলতে বেঁচে থাকা যায় কিনা, কিন্তু এই মুহূর্তে বিজেপি বড বেকায়দায়, কিন্তু তিলোত্তমা বিজেপিকে অক্সিজেন দিতে পারবে না বলেই মত রাজনৈতিক মহলের।
আমরা চাই যাতে তিলোত্তমা যারা দোষী আছে তারা যেন ফাঁসি চাই। একটাই দাবি, যারা দোষী দোষ করেছে এবং মমতা ব্যানার্জি যাদেরকে আড়াল করার চেষ্টা করছে তাদেরও যেন ফাঁসি হয়।
সেই কারণে আজকে আপনারা কি করছেন?
সেই কারণে আমাদের আজকে প্রতীকী আন্দোলন, এবং এই প্রতীকী আন্দোলনের মাধ্যমে আমরা জানাতে চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে যে আগামী দিনে যারা এরকম নির্মম হত্যার সঙ্গে যুক্ত থাকবে তাদেরও ফাঁসি হবে।
কি করেছেন আজকে এখানে আপনারা?
এটা আমাদের প্রতীকীভাবে আমরা একটা ফাঁসির মঞ্চ রেডি করেছি এবং প্রত্যেক মানুষকে দেখাতে চলেছি যে এরকম হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে, ধর্ষণ করবে, তাদেরও আগামী দিনে এরকমই সাজা হবে। এবং আমরা কোর্টে যেই রায় আসুক তারা আমাদেরকে সমর্থন করি।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি, বিজেপি রাজ্য যুব মোর্চার ইনচার্জ, বাঁকুড়া।
ডিস্ট্রিক্ট
আজকে ফাঁসির মঞ্চ করা হয়েছে, তার মেন উদ্দেশ্য হলো আজকে কোর্টের রায়দানের একটা ব্যাপার রয়েছে। তো আমরা জনগণের সামনে রাখতে চাইছি যে আজকে যে রায়দান আছে সেই রায়দানটা যেন সঠিক হয় এবং জনগণের স্বার্থে হয়, এবং সারা পশ্চিমবঙ্গ নয় সারা পৃথিবী আজকে তাকিয়ে আছে এই রায়দানের দিকে। তাই আমরা চাই এর একটা প্রতীকী সভা করে এটাকে আমরা জনগণের সমক্ষে আনার জন্য।
কি করেছেন আজকে এখানে আপনারা? এখানে
আমরা এখানে একটা ফাঁসির মঞ্চ করেছি যে আমাদের দাবি হচ্ছে যারা দোষী তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং তার মেন সব থেকে সর্বোচ্চ সাজা যেটা হয় ফাঁসি, আমরা চাই যে তাদের ফাঁসি হোক।
আপনার নাম?
আমার নাম জয় মিত্র, দুর্গাপুর পূর্ব 2 নম্বর মণ্ডলের সভাপতি।